দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা মিলল শামীম উসমানের। দুবাই, জার্মানি হয়ে বেলজিয়ামে পাড়ি জমিয়েছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা মিলল শামীম উসমানের। ছাত্র জনতার আন্দোলনে ৫ই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী, এমপিসহ প্রভাবশালী নেতারা। তাদের কাউকে প্রকাশ্যে দেখা যায়নি। তেমনি নারায়ণগঞ্জ ৪ আসনের আওয়ামী লীগ নেতা সাবেক প্রভাবশালী এমপি শামীম উসমানকেও দেখা যাচ্ছিল না। তিনি দেশে আছেন নাকি চলে গেছেন বিদেশে, এই নিয়েও চলছিল তর্ক বিতর্ক। এর মধ্যে দেখা গেল শামীম উসমানকে। তিনি দেশে নন, ভারতের দিল্লিতে আছেন। শুক্রবার ৬ সেপ্টেম্বর রাতে তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। মাজার জিয়ারত করতে যাওয়া একজন পর্যটক নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, শামীম ওসমান এখন দিল্লিতে আছেন এবং সেখান থেকেই ষড়যন্ত্রের জাল বোনার চেষ্টা করছেন। সর্বশেষ ৩ আগস্ট রাতে আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে দেখা যায় শামীম উসমানকে। জানা গেল হাসান মাহমুদের অবস্থান। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ দুবাই থেকে জার্মানি, জার্মানি থেকে বেলজিয়ামে গেছেন। জার্মান শাখার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোবারক আলী ভূঁইয়া বকুল গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। গত ৫ই আগস্ট জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ৬ আগস্ট ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাবেক ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ গ্রেপ্তার হন বলে গণমাধ্যমে একটি গুজব ছড়িয়ে পড়েছিল। এর কয়েকদিন পর জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার করে পুলিশ। তবে হদিশ মেলেনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের। জানা গেছে, তার দেশ ছাড়ার ৬ দিন পর দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালতে গত ২ সেপ্টেম্বরে হাসান মাহমুদের দেশ থেকে নিষেধাজ্ঞা দেয়। হাসান মাহমুদ এখন বেলজিয়ামের লিমবুর্গ প্রদেশের হ্যাসেল্ট সিটিতে তার নিজের বাড়িতে একমাত্র ছেলে আর স্ত্রী নুরান ফাতেমাকে নিয়ে আছেন।